বিসমিল্লাহ। ওয়েট, আসলে ডবল নিলে হয় কি, এখানে প্রেশারটা অনেক বেশি পড়ে। ভাই এটা কি রাস্তা, সিঙ্গেল হইলে কিচ্ছু দেখতাম না, চোখ কান বন্ধ করে টান দিতাম। কিন্তু ডবল যখন, তখন ব্যালেন্সিংটা অনেক বেশি কঠিন হয়ে যায়, প্লাস ব্রেকের উপরে অনেক বেশি চাপ পড়ে। ওরা ও আচ্ছা সোজা আছে না, ওকে। আচ্ছা স্লিপ না করলেই যেন হয়, স্লিপ করবেন আশা করি। ট্র্যাকশন কন্ট্রোল আছে। আমার ডান দিক দিয়ে যাওয়াটা বেটার হবে, ডান দিক দিয়ে যাব। আশা করি ওইদিকে গিয়ে একটা অনেক সুন্দর ভিউ পাবো। ভয়ানক রাস্তা, ওইখানে নামতেই অবস্থা ভাই, উঠতে কি অবস্থা হবে আমি চিন্তায় আছি। ওঠার সময় অবশ্যই আমি সিঙ্গেল উঠবো, ডবল নিয়ে উঠবো না। সামনের দিকে ঝুঁকে থাকবা। হ্যাঁ হ্যাঁ, ডবল নিয়ে উঠতেছি। ওকে বিসমিল্লাহ, সমস্যা নেই, বসো বসো। I high
ভাই চুত ফাইটা যাইতেছে। হ্যাঁ, কি রাস্তা মানে
ভাই, শেষ অবস্থা একেবারে। না এদিক দিয়ে যাই, আর ডাইনে বামে ঘুরতে ভালো লাগতেছে না।
বাদিকে লাল।
আহ আল্লাহ, কি একটা।